আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমরা একটা লবণের লবণ চাষির ইয়েতে আসছি, খেতে আসছি।
লবণের সাথে।
কি এটা লবণের মাঠ বলা হয় এখানে। লবণের মাঠে আসছি। এটা লবণ তৈরি হয়ে গেছে অলরেডি। এই লবণে কিন্তু আমরা খাওয়ার জন্য নিয়ে যাই বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন দোকান থেকে কিনি। এটা পরিষ্কার করতে হবে মেশিনের মাধ্যমে, এটা পরিষ্কার করে তারপরে এই লবণগুলা খাওয়ার উপযোগী করা হবে। তাই আমরা একটু দেখাইতে আসছি আপনাদেরকে। এখানে এই পাইপগুলা দিয়ে সাগরের পানি পাইপ দিয়ে নিয়ে আসা হচ্ছে। নিয়ে এসে এই পাইপ কিন্তু এখানে এক মাটির উপরে পলিথিন বিছায়ে একটা বেড তৈরি করা হয়েছে, তার মধ্যে এই পানিগুলো আসতেছে। যে আপনাদেরকে একটু দেখাই, এই পাইপ দিয়ে পানি আসতেছে। এটাই কিন্তু রোদ্রে শুকানোর পরে এখান থেকে লবণ তৈরি হবে ইনশাল্লাহ। তো আমরা এই পানিটা একটু মুখে দিয়ে দেখছি, একটু লবণাক্ত। এটা থেকে লবণটা তৈরি হয় মূলত। আর এই লবণই কিন্তু আমরা খেয়ে থাকি। তা আমাদের কুষ্টিয়াতে কিন্তু এগুলা নাই। আমরা কক্সবাজারে চলে আসছি, কক্সবাজারের সমুদ্রের পাড়ে এই লবণের মাঠে। তো যাই হোক, ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্টস করবেন। ভিউয়ার্স, আপনাদের সব ঘুরে ঘুরে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে কিছু লবণ জমা হয়ে গেছে অলরেডি পলিথিনের উপরে। এভাবে আস্তে আস্তে লবণ পড়তে পড়তে অনেক মোটা হয়ে যাবে। আর দুই তিন দুই থেকে তিন দিন পরে এগুলা আবার উঠানো হয়। পানি শুকাই গেলে এটা লবণ শক্ত হয়ে যাবে, তারপরে উঠায়ে এইখানে রাখা হয়। এখান থেকে আবার গুছায় মিলে পাঠানো হয় পরিষ্কার করার জন্য। আপনি দেখতে পাচ্ছেন সামনে সূর্যের আলোর ঠিক সাইডে দেখা যাচ্ছে একটা স্যালো ইঞ্জিন চালিত মেশিন চলছে। তো ওখান থেকে মূলত সাগরের পানিটা নিয়ে আসা হচ্ছে, লবণাক্ত পানি নিয়ে এসে তারপরে বিভিন্ন মাঠে দেওয়া হচ্ছে। এই যে এই ভাই লবণ চাষি, ওনার সাথে কথা হলো, বলছে দুই থেকে তিন দিন পরে এগুলো উঠানো হয়, পানিটা শুকিয়ে গেলে এটা উঠানো হবে ইনশাল্লাহ। তবে মজার বিষয় হচ্ছে এই লবণগুলা কিন্তু এত কম দামে এখানে বিক্রি হয়। এখন বর্তমান পার কেজি পাঁচ টাকা কেজি বিক্রি হচ্ছে।